গত কয়েকদিনে অনেকগুলা মানুষ আমারে বলছে যে ভাই আমরা দেশ থেকে সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আইছি, আমাদেরকে লাইসেন্স করে দেওয়ার কথা ছিল যে বাইকের লাইসেন্স করে দেবে, কাজে ঢুকাই দেবে। আসার পরে লাইসেন্সে ভর্তি করে দেয় না, ঘুরাইতেছে, টানা নানা করে, এই আজকে কালকে এমনি করে বহুত কয়েক মাস ঘুরাই ফেলাইছে, দিতে আসে না, ভর্তি করে দেয় না, টাকার কাম টাকা দিয়েছি। আপনি বিদেশে আওয়ার ক্ষেত্রে আসলে কারে বিশ্বাস করবেন? মানুষ মানুষরে মানে কোনো না কোনো ভাবে বিশ্বাস করা লাগে, এটা একটা বিষয়। কারণ আপনি বিশ্বাসটা করবেন কারে? কেউ না কেউ তো করতে হয়। বিশেষ করে আহেন যেহেতু, যখন যেই লোকের মানে যেই লোকের মাধ্যমে আইবেন, পরিচিত হোক অপরিচিত হোক দূরের হোক, আপনার যদি তার কোনো কায়দায় সন্দেহ হয়, কোনো সমস্যা মনে হয়, আপনি ওনারে মানে যে টাকা দিয়ে আইতেছেন এই জায়গা থেকে লাইসেন্সের যে টাকাগুলো এগুলো আলাদা রাখেন। আপনি কন যে ভাই আপনি আমার নিয়ে দেন বা নেন, নেওয়ার পরে আপনি আমার যখন ভর্তি করবেন আমি ওখানে গিয়ে আপনার টাকা দেবো, আপনি ভর্তি করবেন যেদিন আমি তখন আপনার টাকা দিয়ে দেবো, আপনি ভর্তি করাই দেন, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়। একসাথে সব প্যাকেজ করে যখন আপনারা নিছে, তো আপনি তখন ওনারে কইতেন যে ভাই টাকাটা আলাদা নেন, লাইসেন্সের তো আমি যাইই ভর্তি হবো, তাহলে এটা আলাদা নেন, সমস্যা নেই। অথবা আপনার যখন পরিচিত কেউ না, যে দূরের লোক সমস্যা হইতে পারে, এটা তো ভাই সহজ, বাংলাদেশের মানুষ, আপনি বাংলাদেশে বসবাস করেন, বাংলাদেশের মানুষ চেনেন না? আপনার তো সেফ থাকতে হইবে, আপনি নিজে সেফ থাকবেন না। যে নিচে যার দ্বারা আইছেন সিস্টেমে আহেন, যেমন ভাই নিয়ে দেন টাকা আমি লই আহি, যাইয়া ভর্তি হইলাম, সমস্যা নাই। যার মনে সমস্যা হে আগেই সমস্যা করবে, যার মনে সমস্যা নাই কথা ক্লিয়ার করবে আগেই। তো আসার ক্ষেত্রে আপনি বুঝতে হইলেন, আমার অনেকজনে ফোন দিছে, মেসেজ দিছে, ভাই আইসি এমনি এমনি টাকা দিয়া, এখন লাইসেন্স ভর্তি করে না, কি করবো? আমি কি করবো? এটা সমাধান ভাই আমার তো নাই, এটার কোনো সমাধান নাই। আপনারা যে আনছে উনি সমাধান করবে, উনি ভর্তি করবে, উনি টাকা নেছে, এই সমাধান আমার দ্বারা সম্ভব না। এটা আপনি যার মাধ্যমে আইছেন ওনারই সমাধান করতে হইব। আপনি আবার মানে আপনি বিপদে পড়ে যদি আমার ফোন দেন, মেসেজ দেন যে ভাই এই বিপদে পড়ে গেছি, অন্য অন্য বিপদ থেকে টোটাল বুদ্ধি দেওয়া যায়, হেল্প করা যায়, বাট এই বিপদের কোনো হেল্প নাই ভাই। এটা আপনার নিজের বুঝতে হইনা বুঝতে হইতে হবে। আর আপনি কেমনে করবেন এমনি আগে থাইকা যাই না বুঝতে হইনা একটু খেয়াল করে আহেন, তাইলে সমস্যাগুলো কম পড়বে। মানুষ সমস্যায় পড়ে একজন মানুষের বিশ্বাস করে আর একজন একজনের দ্বারা যায়, কিন্তু আপনি জানেন না যে আপনি যতই সমস্যায় পড়েন, যার আমের লগে মাইরে খাওয়ার হে চিন্তা করবে না যে আপনি গরিব অসহায় না, আপনার সমস্যা আপনার সমস্যা হ্যাঁ সমস্যা না, আপনাদের যে টাকাটা নেওয়া হয়েছে যে এর মূল বিষয়। তো আগে থাকতেই সাবধান হওয়া ভালো।